Let's go guys, I'm coming. হে কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আজকে আমি Festive Fixture এই ইভেন্টটা শেষ করে দিব। তো এই ইভেন্টটা শেষ করতে হলে আমাকে কিছু প্লেয়ার নিতে হবে। তো অফকোর্স আমি উইক 4 থেকে কিছু প্লেয়ার নিব। তো চলো আমি ফার্স্ট অফ অল আমি নিব গিয়া জিকে। তো পিটার চিজকে আমি নিয়ে নিব, কারণ আমার জিকে খুবই দরকার। আমি এখন রাইট now use করতেছি পিটার চিজ ইউজ করতেছি, যেটা 111 ছিল, তো এখন 115টা নিতেছি। Come on come on come on GK icon. Then আমাদের Peter Cech, the boss is coming, oh my god. তো এখন আমরা যেটা নিব সেটা হলো গিয়ে আমাদের একটা সিবি। আমার স্টিকার লাগতো, বাট আমি ভাবতেছি যে Vidic my favourite player, so চলো বিদিককে আমরা নিয়ে নিব। Come on Vidic, come on Vidic, come on, চলো welcome to my team Vidic icon. মানে আইকন হিরো, এই প্লেয়ারগুলো কিন্তু দারুণ হয়ে থাকে, তারা পারফরমেন্স অনেক দিন যাবৎ দেয়। তো তার জন্য আমি সব প্লেয়ারই আইকন নিয়ে থাকি অ্যান্ড হিরো। তো চলো let's go. এখন আমরা র্যাঙ্ক আপ করবো আমাদের জিকেটাকে একদম টাপাটাপ আমরা ফুল র্যাঙ্ক আপ করে ফেলি। এত সময় নেই ভাই, এত সময় নেই যে আমি তোমাদেরকে আস্তে আস্তে করবো। ডাবা ডাবা আমি করে ফেললাম এবং আমি এখানে স্কিল পয়েন্ট দেবো গোলকিপার হ্যান্ড শুট স্টপার, দেন কমে দেবো হাই বলস। ওকে, আমরা হাই বলস দিয়ে দিলাম, ঠিক আছে এইটা। ওকে, আমরা এখন ট্রেনিং ট্রান্সফার করে দেবো GK bye bye Peter Cech to Peter Cech training transfer. Oh my god, এটা কিন্তু অনেক ভালো ছিল। তো চলো এখন আমরা আমাদের সিবি যেটা আছে এটাকে এখন আমরা র্যাঙ্ক আপ করাবো। Come on. Okay, 1 rank up, 2 rank up, and 3 rank up, and 4 rank up. That is the last rank up is done. Okay, চলো। ও ভাই, লাস্ট র্যাঙ্ক আপ এখানে হয় নাই। লাস্ট র্যাঙ্ক আপ হলো সোনালি কালার, ঠিক আছে। লাস্ট র্যাঙ্ক আপ আমরা ডান করে বলছি। দেন আমরা চলো centre back and defender and আমরা দেবো হেডার। তো চলো আমরা হেডার কিন্তু ওকে করে দিলাম। কাম অন, ওকে। ও ভাই, আমি নেস্তা থেকে নেস্তা ট্রেনিং ট্রান্সফার করে ফেলছি। দেখো তো ফাইনাল রেজাল্টটা দেখো, wow outstanding. Oh my god, 109 defending. এই রাইট now কিন্তু বেস্ট ডিফেন্ডার সিবি, দারুণ দারুণ। চলো এখন আমরা কিছু একটু গেম প্লে করা যাক, দেখি বিদিককে আমরা একটু রিভিউ করি। কামন বিদিক, চলো। ও ভাই, ভালো টিমের সাথে খেলা পড়ছে, 19 ওভারই হবে এই টিমটা। দেখো, this is my team and her team. Oh wow wow wow, good team. চলো let's go, come on. চলো গাইস, কার্লোস, রবার্টো কার্লোস পড়ে গেছে, সমস্যা নেই। চলো বিদিক আছে সামনে, come on Vidic, come on Vidic, come on Vidic, come on Vidic. Wow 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 ভাই, কেরে কেরে কেরে, আরে ও মাই গড ভাই, এটা কি হইলো আমি বুঝতে পারিনি। চলো ওদিকে চলো, come on. What a tackle, what a tackle, what a tackle Vidic, come on. Oh my goodness, দেখো জাস্ট জাস্ট, ওরে ভাই রে ভাই, বিদিকের টাকেলটাই আউটস্ট্যান্ডিং টাকেল। ও মাই, ওরে ভাই রে ভাই, মানে টাকেলের ক্ষেত্রে কিন্তু বিদিক সেরা ভাই, সেরা। জাস্ট ও ভাই, জাস্ট আস্তে করে ধরে ফেলছি। কামান, দেখো দেখো গান Vidic, come on Vidic, come on. Okay okay ভাই, কি টাকেল দেয় রে ভাই, জাস্ট আউটস্ট্যান্ডিং আউটস্ট্যান্ডিং ভাই, আউটস্ট্যান্ডিং সিএমটা এটা। তো তোমাদের কেমন লাগছে তো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। আমরা এখানেই ভিডিওটি শেষ করে দিব। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।